দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে যেটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে অলিভ অয়েল। আপনি কি জানেন যে মাত্র আধা চামচ অলিভ অয়েল আপনার বাবুর জীবনকে পাল্টে দিতে পারে? অর্থাৎ অলিভ অয়েল যদি আপনার বাবুকে খাওয়ানোর অভ্যাস আপনি করতে পারেন, তাহলে আপনার বাবুর লাইফ স্টাইল প্রলংড হবে, অর্থাৎ লাইফ স্প্যান প্রলং হবে। আপনার বাবুর জীবন যে আমরা বলি জীবনের স্প্যান, যদিও সবকিছু আল্লাহ মালিক, কিন্তু আমরা কিছু কাজ তো করতেই পারি যেটি আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। তার মধ্যে অলিভ অয়েল অত্যন্ত প্রয়োজনীয় একটি খাদ্য উপাদান। তো আজকে আমি একটি বিশেষ স্টাডি নিয়ে আপনাদের সাথে আলাপ করব। এটি আমেরিকান জার্নাল অফ কার্ডিওলজি থেকে প্রকাশিত হয়েছে এবং এই স্টাডিটা 90,000 লোকের উপরে 30 বছর ধরে পর্যালোচনা হয়েছে। সুতরাং বুঝতে পারছেন, অত্যন্ত প্রয়োজনীয় এবং এটা ভ্যালিড একটি স্টাডি। এবং সেই স্টাডিতে দেখানো হয়েছে যদি আধা চামচ করে বা 7 গ্রাম, আধা চামচ বা 7 গ্রাম, 7 গ্রাম করে যদি কেউ অলিভ অয়েল প্রতিদিন কনজাম্পশন করে, অর্থাৎ খায়, তাহলে তাদের হার্ট বা যে কোনো রোগ থেকে মৃত্যুর যে সম্ভাবনা সেটি 19% বা 19% কমে আসে। তারা 30 বছর ধরে 90,000 লোকের উপরে এই স্টাডি করেছে এবং দেখা যাচ্ছে অন্যান্য রোগ যেমন হার্টের রোগ হওয়ার সম্ভাবনা 19% কমে আসে এবং যে কোনো ধরনের ক্যান্সার না হওয়ার সম্ভাবনাও 17% কমে আসে। তাহলে বুঝতেই পারছেন যে প্রতিদিন যদি আধা চামচ করে অলিভ অয়েল আপনার বাবুকে আপনি এখন থেকে খাওয়ানোর অভ্যাস করতে পারেন, তার যে জীবনযাত্রা, তার লাইফ স্প্যান, তার যে মানে সারা জীবনে যে অন্যান্য রোগের যে বড় বড় রোগ, হার্টের রোগ বা ক্যান্সার রোগের ঝুঁকি কিন্তু কমে আসবে। এবং স্টাডিতে আরেকটি মজার যে জিনিস দেখানো হয়েছে যে যদি যারা অলিভ অয়েল খাচ্ছে এবং সেই সাথে তারা যদি অন্যান্য ফ্যাট লাইক বাটার বা মেয়োনিজ বা এই ধরনের ফ্যাট যারা পরিহার করেছে, তাদের এই রিস্ক 34% পর্যন্ত নেমে এসেছে। তাহলে বুঝতেই পারছেন যে একজন মানুষ বা একজন বাবু যদি অলিভ অয়েল খায় বা আনহেলদি ফ্যাটগুলো আপনি এখন থেকে তার খাদ্যাভ্যাস থেকে বাদ দিতে পারেন, তাহলে তার বিভিন্ন রোগের ঝুঁকি কমে আসবে এবং সে সুস্থ সবলভাবে ইনশাআল্লাহ অনেক দিন এই পৃথিবীতে সার্ভাইভ করতে পারবে। আপনারা জানেন যে স্বাস্থ্য সকল সুখের মূল, সুতরাং খাদ্যাভ্যাস কিন্তু খুবই জরুরি। এবং অলিভ অয়েল আসলে এটা এমন কোনো ব্যাপারও না, অলিভ অয়েল খেতে কিন্তু ওর বিস্বাদ নয়, আর আপনাকে তো বেশি খেতেও হচ্ছে না, মাত্র আধা চামচ যদি প্রতিদিন অভ্যাস করাতে পারেন তাহলে কিন্তু এটা তার জীবনে বিরাট বড় একটা ইম্প্যাক্ট রাখবে। আর আমি বলবো যে অলিভ অয়েল আসলে খুব বেশি দামিও নয়, এক্সপেন্সিভও নয়। সুতরাং আমরা মনে করছি যে এখন থেকে আনহেলদি ফ্যাটগুলো আপনার বাবুর খাদ্য তালিকায় বাদ দিন এবং তাকে প্রতিদিন আধা চামচ বা মাত্র 7 গ্রাম অলিভ অয়েল খাওয়ার অভ্যাস করুন এবং অলিভ অয়েল যেখানে যেখানে দেওয়া যায়, যেখানে বা ফ্যাট বা বাটার জাতীয় খাবার দেওয়ার সুযোগ আছে, সেগুলোকে অলিভ অয়েল দিয়ে রিপ্লেস করুন। তাহলে বাবু হেলদি ফ্যাটটাই কনজাম্পশন করবে এবং সে সুস্থ থাকবে। আর ওই যে বললাম, যে কোনো রোগ থেকে মৃত্যুর যে সম্ভাবনা 19% পর্যন্ত কমে আসবে। তো দর্শক, আমি মনে করছি আমেরিকান জার্নাল অফ কার্ডিওলজি এই যে আর্টিকেলটা অত্যন্ত ভ্যালিড আমাদের জীবনযাত্রার সাথে, এবং আমাদের বাবুকে যদি এখন থেকেই অভ্যাসে পরিণত করে দেওয়া যায় অলিভ অয়েল খাওয়ার ব্যাপারটি, তাহলে কিন্তু সে তার জীবনে সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই। এই নিয়ে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আমাকে জানান কমেন্ট সেকশনে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেল যেটি ইউটিউবে ডক্টর আহমেদ নাজমুল আনাম, সেটিকে সাবস্ক্রাইব করুন। আমার Facebook page aesthetic and baby কেয়ারকে ফলো করুন। আজ এ পর্যন্তই, বরাবর মতোই আল্লাহ হাফেজ।